জামাত শিবির কিন্তু তাদের নাম দিয়ে ইলেকশন করে নাই, তারা কিন্তু আগে থেকে আংশিক আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল। এই ছেলে মেয়েগুলো আংশিক ছাত্রলীগ ছিল, তারপরে আসলো, এসে ইলেকশন করলো কি নিয়ে? ইলেকশন করলো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই নামে। তো যখন নামটা তারা এর আগে ছাত্রলীগ ছিল, তো এই নামে ইলেকশন করলো, তা তাদের পরিচয় নিয়ে একটা বিশেষ সমস্যা আছে। তো আমি ওই পরিচয়, যে পরিচয়টা তারা অকেশনালি দিল সবার জানার উদ্দেশ্যে, আমি সেটাকেই সম্মান জানাচ্ছি। তারা ওই ঐক্যবদ্ধ জোট হিসেবে পাশ করেছে, আমি ওইটাই ধরছি। আমি এখানে জামাত শিবিরের কথা বলছি না। তবে এইখানে যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় এগুলো না হলেও পারত। টিচারদের ব্যাপারগুলো, ভোটের ব্যাপার, যেমন ধরেন আমি দুইটা উদাহরণ যদি দেই, আমি শামসুন্নাহার হলে ছিলাম একটা সময়। শামসুন্নাহার হলের একজন নারী বলছিলেন, মেয়ে স্টুডেন্ট, সে বলছিলেন যে একটা আরেকজন প্রার্থীর নাম ধরে যে আমি তাকে ভোট দিয়েছি, সে শূন্য ভোট কিভাবে পায়? মিনিমাম তো আমার একটা ভোট পাবে, সে তো শূন্য ভোট পেতে পারে না।
সেখানে একটা কারেকশন ছিল, যিনি বলেছেন তিনি হচ্ছেন আশরাফা চৌধুরী, আশরাফা খাতুন, তিনি জিএস পদপ্রার্থী ছিল বৈষম্য বিরোধীর, কিন্তু পরে আবার যখন ঠিক একই সময় দেখানো হয়, আবার যখন রিচেক করা হয়, তখন দেখা যায় যে আবু বকর মজুমদার শূন্য না 124টি ভোট পেয়েছেন।
That's okay. তাহলে শূন্যটা বলা হলো, এটাও কিন্তু খারাপ, এটাও কিন্তু ইঞ্জিনিয়ারিং আওতায় পড়ে।
কিন্তু এরকম আরো একটি অভিযোগ অন্য হল থেকেও এসেছে।
রোকেয়া হলের একজন বলল যে সে তার ভোটটা দিতে গিয়ে যাওয়ার পরে বলা হলো যে ভোট দেওয়া হয়ে গেছে। যখন সে বলল যে আমি তো ভোটই দিতে আসি নাই, তখন তাকে একটা ব্যালট ধরিয়ে দেওয়া হলো। আমার কথা হচ্ছে যে ভোট যদি দেওয়া হয়ে যায়, এটা জাতীয় নির্বাচনের মতো অনেকটা হয়ে গেল না? তা একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর ভোট কিভাবে দেওয়া হয়ে যায় তার সে নিজে ভোট না দিলে? যখন বলল তখন যদি বলতো যে ঠিক আছে ভোট দেওয়া হয়ে গেছে, আমাদের কিছু করণীয় নয়, এটাও একটা কথা। কিন্তু যখন একজন টিচার বা প্রিজাইডিং অফিসার বা পুলিং অফিসার বা পুলিং এজেন্ট না অফিসাররাই যখন তাকে আরেকটা ব্যালট দিল, এটা কিন্তু একটা কিছু পরিচয় করায় দেয় যে এখানে সিরিয়াসলি ইঞ্জিনিয়ারিং হয়েছে।